সবাইকে স্বাগতম অল job update bd র আজকের পর্বে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ চব্বিশে অক্টোবর। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এছাড়া চাইলে W W dot B I W T A dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। ফ্রেশার এবং মেডিকেল অ্যাটেন্ডেন্টে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, রোল নম্বর রেঞ্জ দিয়ে আছে, মিলিয়ে নেবেন। এদের পরীক্ষা চব্বিশে অক্টোবর বিকাল তিনটা হতে বিকাল সাড়ে চারটা পর্যন্ত বিজনেস স্টাডিজ অনুষদ ঢাকা ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত হবে। গ্রিজার পদের পরীক্ষা রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, একই দিন একই সময় দুটি হলে অনুষ্ঠিত হবে, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ এবং Engineering University School and College Dhaka. তোপাসের পরীক্ষা, তোপাস পদের পরীক্ষা একই দিন একই সময় ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজে এবং ভান্ডারি গ্রেড বিশের পরীক্ষা একই দিন একই সময় ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজে কলেজ ঢাকাতে অনুষ্ঠিত হবে।